তো সম্মানিত ছাত্রছাত্রী বন্ধুগণ, আমরা এবার আজকে যেই যেই ব্যক্তির জন্য আজকে অনুষ্ঠান আমরা করতেছি, ঈদে মিলাদুন্নবী। এটা কি? ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুষ্ঠানের নাম কি? ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ কথা বলবে না, ঠিক আছে? কথা বললে কিন্তু আমি তার নামে কিন্তু নালিশ করবো, ঠিক আছে? যত সময় কথা বলবো একদম স্টপ থাকবা, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। কেউ কারোর দিকে তাকাবো না, কারোর গায়ে হাতও দিবা না, ঠিক আছে? দেখবো দেখি কে কার গায়ে হাত দেয়। তো সম্মানিত ছাত্রছাত্রী বন্ধুগণ, আমরা জানি এখান থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে, কত বছর? সাড়ে চোদ্দশো বছর আগে মক্কায় মরুভূমির বুকে একজন মহামানবের জন্ম হয়েছিল, কি তাই না? যার নাম ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পিতার নাম ছিল কি? আব্দুল্লাহ। পিতার নাম ছিল কি? মায়ের নাম ছিল কি? আমিনা। দাদার নাম ছিল কি? আব্দুল মুত্তালিব। তো তোমাদের ইসলাম শিক্ষা বইতে আছে না? বিশেষ করে ফাইভের বইতে আরো বেশি আছে। আমরা যে সময় পড়ছিলাম সে সময় তো ছিল, এখন আছে কিনা তো জানি না। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানার নাম ছিল আব্দুল ওয়াহাব, মনে থাকবে তো? তিনি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছিলেন। কি করেছিলেন না? আজকে যদি আমরা তার জীবনী থেকে কিছু টিপস নিয়ে যদি সেভাবে যদি চলার চেষ্টা করি, আসলে আমরা ভালো মানুষে পরিণত হব, হব না? এ তোমরা দেখো না, এখানে আমাদের এই এই বিদ্যালয়ে অনেক ছাত্ররা অনেক ঝামেলা করে, অনেক ছেলেরা বাইরে গত যারা ওই যে সিগারেট খায়, বিড়ি খায়, তারা এসে ঝামেলা করে, করে না? হ্যাঁ, তোমাদের লেখাপড়া অনেক অসুবিধা হয় না? এরপরে বিদ্যালয়ের বিভিন্ন ধরনের ক্ষতি সাধন করে তারা, কি করে না? কারণ তাদের ভিতরে নৈতিক কোনো জ্ঞান নেই, আছে? তাদের ভিতরে ইসলামিক কোনো জ্ঞান নেই। এজন্যই তারা তাদের দ্বারা এই বিদ্যালয়ে ক্ষতি হয় এবং তোমাদের লেখাপড়ার ক্ষতি হয়, এবং যারা এই বিদ্যালয়ে যারা একটু উপরের পর্যায়ে যারা মেয়ে আছে তাদেরকে ইভটিজিং করে, করে না? আসলে তাদের বড়ই সমস্যা আছে, তাদের ভিতরে নৈতিক কোনো জ্ঞান নেই। কিন্তু নৈতিক জ্ঞান আসবে কিভাবে? যদি ধর্মীয় শিক্ষা যদি অর্জন করা যায়, কি তাই তো? নৈতিক জ্ঞান আসবে কিভাবে? ধর্মীয় শিক্ষা যদি অর্জন করা যায় তাহলে নৈতিক জ্ঞান প্রত্যেকটা ব্যক্তির আসবে। প্রত্যেকটা ধর্মের ভিতরে নৈতিক শিক্ষা আছে, আছে না? ধর্ম কি কোনো মানুষকে খারাপ কিছু শিখায় না? খারাপ হয় কারা? যাদের ভিতরে ধর্মীয় কোনো আলামত থাকে না, আলামত বলতে ধর্মীয় কোনো চিহ্ন যাদের ভিতরে পাওয়া যায় না, ওই সমস্ত ব্যক্তিরাই সবচেয়ে নিকৃষ্টতম চোর চ্যাপ্টা, ওই ইভটিজিংকারী হয়। বিদ্যালয় বিভিন্ন জিনিস চুরি করে নিয়ে যায়, ওদের ভিতরে সেই জ্ঞান নেই। ওদের পিতামাতা তাদের সেই জ্ঞান দিতে পারেনি, ওরা এরকম বিদ্যালয়ে লেখাপড়া করেনি তোমাদের মতো, কি তাই তো?
হ্যাঁ, এজন্য ওরা এরকম তোমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যা করে। তো যে কথা বলছিলাম যে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কায় কুরাইশ বংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। জন্মগ্রহণ করার আগে ছয় মাস, তার জন্মের ছয় মাস আগে তার পিতা মারা গিয়েছিল। তার পিতার নাম কি ছিল? আব্দুল্লাহ। কয় মাস আগে মারা গিয়েছিল? ছয় মাস আগে। এরপরে তিনি যে সময় জন্মগ্রহণ করেন, আমরা সংক্ষিপ্ত আকারে, যেহেতু আজকে তার সম্পর্কেই অনুষ্ঠান, আমরা তার সম্পর্কে হালকা একটু সংক্ষিপ্ত আকারে, যেহেতু তার জীবনে অনেক বড়, এরকম সপ্তাহে সপ্তাহ, মাসকে মাস তার সে তিনি তেষট্টি বছর বেঁচে ছিলেন, যে ইতিহাস আছে, তিনি কিভাবে তার জন্ম হয়েছিল তারও অনেক ইতিহাস আছে। তারপরে তিনি কিভাবে ইসলাম প্রতিষ্ঠিত করেছিলেন, অনেক নির্যাতনের শিকার হয়েছিলেন, পরবর্তীতে তিনি রাষ্ট্রনায়ক ছিলেন, এরপরে তিনি বিভিন্ন যুদ্ধ করেছিলেন। এই যে অনেক বড় বড় ইতিহাস আছে যেগুলো মাসকে মাস তার সম্পর্কে আলোচনা করলে শেষ হবে না। এজন্য আমি সংক্ষিপ্ত আকারে একটা তোমাদের, যেহেতু তোমরা ছোট মানুষ, তোমাদের যারা মুসলমান আছে তাদেরকে এই সম্পর্কে ধারণা নেওয়া আবশ্যক। এখন এ আবার কিন্তু কথা হচ্ছে, এরপরে জন্মে তার জন্মের মানে একজন মানুষ জন্মের ছয় মাস আগে তার মা মারা গেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা মৃত্যুবরণ করেন। এরপরে জন্মগ্রহণ করার পরে তিনি তার বয়স যে সময় তিন মাস হয়েছিল, তিনি তাকে সেই সময় নিয়ম ছিল ধাত্রী দেওয়া। কি দেওয়া? ধাত্রী বলতে হচ্ছে একজনের সন্তান আরেকজনের কাছে দুধ পান করাতে দিত, সেই সময়ের একটা নিয়ম ছিল। এর ফলে ওই যে দুধ পান করাতো তাকে অঢেল সম্পদ দিত, কিছু অর্থ সম্পদ তাকে দেওয়া হতো। আর যারা গরিব মানুষ আছে এটার ফলে তারা উপকৃত হতো, যে একটা বাচ্চার যদি দুধ পান করানো হয়, সেই যেখান থেকে যদি কিছু স্বর্ণ মুদ্রা পাওয়া যায়, এতে আমার সংসারটা ভালো চলবে। এটা সে সময় একটা নিয়ম ছিল, আর এটা যারা ধনী পরিবার ছিল তারা এটা করত। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার যে দাদা ছিল আব্দুল মুত্তালিব, তিনি সর্দার ছিলেন কুরাইশ বংশের, একটা বংশ, সে সময় বংশ ছিল যে অমুক গোত্রের মধ্যে অমুক হচ্ছে নেতা। তো সেই হিসাবে তার কিছু অর্থ সম্পদ ছিল, সেই হিসাবে তিনি ধাত্রী দিয়েছিলেন তার প্রিয় নাতিকে। এরপরে যে সময় হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে দুধ পান করানোর জন্য দিয়েছিলেন। এরপরে যে সময় তার বয়স দুধ পান করানো হয়ে যাওয়ার পরে তার বয়সের সময় ছয় বছরের উপনীত হলেন, তিনি সে সময় তার মা আমিনার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করলেন? ফেরত দিয়ে দিলেন যে তোমার বাচ্চা এখন তো বড় হয়ে গেছে, মানুষ এখন একটু বুঝতে এসে গেছে, এবার তুমি নিতে পারো। তিনি যে সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় বাড়ি আসলেন, আসার পরে তিনি মাঠে খেলা করতে যেত। তোমরা খেলা করতে যেতে না? যাও না?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটবেলায় এরকম খেলা করতে যেত, অন্য অন্য যারা শিশু আছে তাদের সাথে খেলা করতে যেত। তো খেলার শেষে সেই সময় তো মাঠে খেলা করার পরে পিতা মাতা এসে, কারোর মা এসে, কারোর বাবা এসে ওই সন্তানদেরকে নিয়ে যেত। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনোদিন তার মা এসে, তার পিতা এসে নিয়ে যেত না, সব দিন মা এসে নিয়ে যেত। তো ছয় বছর বয়সে তিনি একদিন তার মাকে বলতেছে যে সবার তো পিতা এসে নিয়ে যায়, আমার তো পিতা আসে না, কারণ কি? আমার আব্বা নাই, আমার আব্বার তো এখনো পর্যন্ত আমি দেখি নাই, আমার আব্বু কোথায়? তো বলছে, তার মা একটু কৌশল অবলম্বন করে বলছে যে তোমার মা হচ্ছে ইয়াসরিবের একটা কারাগারে বন্দি আছে। এখন এই কথা সেই বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার তিনি একটু তিনি বললেন আমি সেই কারাগার দেখতে যাব এবং সেখান থেকে মুক্ত করে নিয়ে আসবো। মা কিন্তু একটু বুদ্ধিমানের পরিচয় দিলেন যে মরে গেছে একথা বলেনি, তাহলে সন্তান কষ্ট পাবে একথা তিনি বলেননি ডাইরেক্ট। এরপরে যে সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় এরকম জোরাজুরি করতেছে, মা এবার আচ্ছা তার দাদা আব্দুল মুত্তালিব বললেন তুমি তার পিতার কবরটা একটু দেখাই নিয়ে আসো। এখন তিনি তার পিতার কবরটা দেখতে যাবেন, তিনি দেখতে গেলেন, দেখার পরে সেখানে অনেক কান্নাকাটি করলেন। আসার এবার ওই কবর থেকে আসার পরে তার পিতা তো মারা গিয়েছিল, কি মারা গিয়েছিল না? জন্মের আগে মারা গিয়েছিল। তো তিনি যে সময় ইয়াসরিবে গেলেন, পিতার কবর দেখলেন, অনেক কান্না করলেন, কারণ তার পিতা সে সময় আর বেঁচে ছিল না। তোমরা আমার কথা বুঝতেছি কিনা আমি বুঝতে পারতেছি না। তো এরপরে যে সময় তিনি কবর দেখে ফেরবেন, প্রতিমধ্য ফেরার পথে তার মা মারা গেল। বয়স তখন কত? ছয় বছর। গেছে পিতার কবর দেখতে, পিতার কবর দেখতে আসার সময় তার মা মারা গেছে। কে তার পিতা মাতা দুইজন যদি মারা যায়, ওই সন্তানের এই পৃথিবীতে আর কেউ থাকে? কি হয়ে যায়? পিতা মারা গেলেই তো এতিম বলে, আর যদি মা মারা যায় তাহলে ডবল এতিম হয়ে যাবে না? ওর উপরে আর এতিম আছে? এতিম নাই, তিনি এতিম হয়ে গেলেন। এরপরে এতিম হওয়ার পরে তিনি বাড়ি আসলেন, কান্নাকাটি করতেন। তার দাদা আব্দুল মুত্তালেব তাকে সবসময় কাছে করে রাখতেন, যেহেতু পিতা মাতা নাই একজন ব্যক্তির, তাকে তো সবসময় আদর স্নেহ দিতে হবে। দাদা আব্দুল মুত্তালেব আদর স্নেহ দিয়ে তাকে বেশ বড় করলেন। তার বয়স সে সময় বারো থেকে তেরো বছর বয়স হবে, সেই সময় তার দাদাও মারা গেল। যে আদর যত্ন দেবে সেও মারা গেছে। তার বয়স সে সময় বেশি বয়স হয় নাই, অল্প বয়স ছিল। এরপরে যে সময় দাদা মারা গেছে, সেই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো এতিম হয়ে গেলেন। কি এতিম হয়ে গেলেন না? বারো বছর বয়সে দাদা মারা গেছে, পিতা মাতাও নেই। এবার চাচা আবু তালেব তার দেখাশোনার দায়িত্ব গ্রহণ করলেন। আবু তালেব তার নিজের সন্তানের চেয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরো বেশি যত্ন করতেন, কারণ দাদা নাই, পিতা মাতা নাই, তাকে তো যত্ন করতেই হবে। আর তিনি একজন নবী হবেন, তার একটা অনেক বৈশিষ্ট্য ছিল, তার অনেক সৌন্দর্য, তার চেহারার ভিতরে অনেক সৌন্দর্য ছিল, অন্যান্য ছেলেদের চেয়ে তিনি আলাদা ছিলেন। একটা গল্প করি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় ছোট ছিলেন, সে সময় তিনি একদিন কাবা গৃহে আমরা সবাই জানি যে আমাদের একটা কিবলা আছে, আমরা যার দিকে ফিরে নামাজ পড়ি এটাকে বলা হয় কাবা শরীফ, তাই না? এখানে একটা পাথর আছে, পাথরের নাম হচ্ছে হাজরে আসওয়াদ। একটা পাথর আছে না? এই পাথরটা কাবা শরীফ সংস্কার ভেঙে ফেলে আবার নতুন করে তারা করতেছে, সুন্দর করতেছে, ডিজাইন করতেছে। একটা ঘর পুরাতন হয়ে গেলে আবার নতুন করে বাঁধবে না? এখন এটা সেরকম করার জন্য ভেঙে ফেলা হয়েছে। এবার হাজরে আসওয়াদ, এই যে কালো পাথরটা, এই যে এটা যে বসাতে পারবে সেই গোত্র হচ্ছে মনে করবে যে আমরা সবচেয়ে দামি গোত্র। এই নিয়ে মতবিরোধ দেখা দিছে। এই নিয়ে কি হয়েছে? মতবিরোধ দেখা দিয়েছে। এখন এখন এই নিয়ে যে সময় মতবিরোধ দেখা দিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একটা সমাধান করেছিলেন। করেছিলেন না? তিনি ছোট্ট মানুষ ছিলেন, বারো থেকে তেরো বছর বয়স। তিনি বিশাল বড় একটা গন্ডগোল তিনি থামাই দিয়েছিলেন। তো তিনি যে সময় ছোট ছিলেন, ছোট থাকা অবস্থায় ওই কাবা ঘরের পাথর নিয়ে তারা দেয়ালে গেট, এখন পাথর তো বয়ে নিয়ে আসা লাগবে, লাগবে না? তা তার চাচা আবু তালেব বলতেছে, মুহাম্মদ তোমার লুঙ্গিটা খোলো আর ওইটা দাও, ওইটা দিয়ে পাথর, ওইটার উপরে পাথর নিয়ে আমরা বোয়া শুরু করি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনলেন, শোনা মাত্র অজ্ঞান হয়ে গেলেন যে আসলেই আমার লজ্জা স্থান, আমার যেটা ঢেকে রাখা প্রয়োজন, যেটা ফরজ প্রত্যেকটা ধর্মে, যেটা কখনো বাইর করা যাবে না, এটা বাইর করতে হবে। তিনি সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেলেন। তিনি এত ছোটবেলা থেকে এত লজ্জাশীল এবং এত সত্যবাদী ছিলেন, তার জীবনে তিনি কখনো মিথ্যা কথা বলেননি। আমরা মিথ্যা কথা বলি না? যদি টিচাররা জিজ্ঞাসা করে যে তোমরা রাতের বেলা কয়টা পর্যন্ত পড়েছিলে, আমরা সবাই বলবো না আজকে রাতে পড়েছিলাম, কিন্তু ঠিকই বাড়ি কেউ পড়ে না। কি পড়ে? বাড়ি কিন্তু ঠিক মতো লেখাপড়া করে না। এরপর স্কুলে আসে তারা পড়াও পারে না। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে তার সেই সময় তিনি কখনো মিথ্যা কথা বলতেন না। এই মিথ্যা কথা না বলার কারণে আরবের মানুষ তাকে আল আমিন উপাধি দিয়েছিল, মানে সত্যবাদী উপাধি দিয়েছিল। তিনি এত একজন সৎ মানুষ ছিলেন, তার বয়স যে সময় ষোলো থেকে সতেরো, মানুষেরা টাকা রাখতো তার কাছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। কারণ সেই সময় লুটপাট, জেনা, ব্যভিচার, হত্যা, তারপর বিভিন্ন রাহাজানি, সমস্ত অশ্লীল কাজগুলো আরব ভূখণ্ডে হতো। এমন কোনো অন্যায় ছিল না যে সেখানে হতো না। এখন এই সময় একজন ভালো মানুষ পাওয়া তো বড় দুষ্কর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সেই ভালো মানুষ যার কাছে সবাই টাকা পয়সা আমানত রাখতো, তার কাছে দিয়ে রাখতো। এরপরে আমি যেখান থেকে বলছিলাম সংক্ষিপ্ত আকারে, এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা মারা গেলে তার চাচা আবু তালেব তাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেন। এরপরে তিনি তার বিভিন্ন ধরনের অলৌকিক ঘটনা সে সময় ঘটে। যেহেতু আল্লাহ তাআলা তাকে নবী হিসেবে মনোনীত করছেন, তাকে মুখ্য মুখ্য বিদীর্ণ করা হয়। একদিন দেখলেন চাচা আবু তালেব লক্ষ্য করলেন যে কয়েকজন ব্যক্তি সাদা পোশাক পরিত অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো এবং তার সিনাটা ফেড়ে ফেললেন, মানে দুই ভাগ করে ফেললেন, এবং তার থেকে যেন কি বাহির করলেন এবং জমজম কূপের পানি দিয়ে সেটা ধুয়ে আবার সেখানে প্রতিস্থাপন করে দিলেন। এই সমস্ত অলৌকিক ঘটনা। এরপরে তিনি একজন রাখাল ছিলেন। কি ছিলেন?
রাখাল ছিলেন, বকরি চড়াতো। কি চড়াতো? বকরি, দুম্বা এগুলো চড়াতো। তো অন্য অন্য রাখালেরা যে সময় বকরি চড়াতো, বকরিগুলো ছুটে এদিকে যেত ওদিকে যেত, কারোর বাগানে যেত। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় বকরি চড়াতো সে সময় কি হতো? বকরিগুলো সুন্দর করে তার নিয়ন্ত্রণে থাকতো, অর্থাৎ বেশি কষ্ট করা লাগতো না। পানি পান করানোর সময়ও কোনো তাড়াহুড়ো নেই, একটার পর এক সিরিয়াল মাফিক এসে পানি পান করতো। এই সমস্ত অলৌকিক ঘটনা দেখে সবাই তার চাচা আবু তালিব বলল যে এটা কোনো সাধারণ কোনো ছেলে নয়, এটা আল্লাহ তাআলার মনোনীত হয়তো কোনো একজন ব্যক্তি হবে, কি তাই তো? এটা দেখার পরে তার বয়স যে সময় পঁচিশ বছর হলো, এখানে আরো অনেক ঘটনা আছে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় সবচেয়ে ধনী রানী মানে রমণী ছিলেন, চেহারার দিক দিয়ে অনেক বেশি সুন্দরী ছিলেন। এই নারী আরবের সবচেয়ে বেশি টাকা পয়সা সম্পদশালী ছিলেন। তিনি দেখলেন যে তার কাফেলা, তার যে এই অর্থ সম্পদ আছে এমন একজন ব্যক্তির কাছে দিতে হবে যেন সেই ব্যক্তি আমানত রক্ষা করে। এখন সেই ব্যক্তিকে তিনি খুঁজে খুঁজে পেলেন যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, আবু তালেবের পোতা, আব্দুল মুত্তালিবের পোতা, আবু তালেবের ভাইপো, এই ব্যক্তিটা অনেক সৎ, সুতরাং আমার এই সম্পদ তার কাছে নিরাপদ। তার কাছে তিনি তার সম্পদ দিলেন, কাফেলার সম্পদ। তিনি বাণিজ্য করতে সিরিয়ায় যেতেন, প্রতিমধ্যে অনেক ঘটনা ঘটতো, অলৌকিক কিছু ঘটনা ঘটতো। যেরকম তিনি রাস্তা দিয়ে মরুভূমির বুক দিয়ে প্রচন্ড গরমে যে সময় হাঁটতেন, সে সময় মেঘগুলো তার মাথার উপর ছায়া দিত। কি করতো? মেঘগুলো তার মাথার উপর ছায়া দিত। তার সাথে যে অন্যান্য ব্যক্তি আসে, এরা এসে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে সময় বলল, তিনি এবার বললেন যে তার দিকে নজর রাখো, দেখো যে আর কি হয়। এইবার তার এই সমস্ত অলৌকিক বিভিন্ন ধরনের জিনিস দেখার পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচার কাছে কি করলেন? বিবাহের প্রস্তাব দিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বিবাহ করতে চান। চাচা আবু তালেব চিন্তা করলো, যেহেতু এতিম, তার তো সম্পদ নাই, পিতামাতাও নাই, এখন এই অবস্থায় যদি তাকে এই সবচেয়ে ধনী মেয়ের সাথে যদি বিবাহ দেওয়া হয় তাহলে তার আর কোনো কিছু করা লাগবে না, তার সম্পদ দিয়ে ব্যবসা বাণিজ্য করে সে সারা জীবন চলতে পারবে। এই আশা আকাঙ্ক্ষা রেখে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ দিলেন। খাদিজার বয়স ছিল চল্লিশ বছর। কত বছর? চল্লিশ বছর। আমাদের সমাজে যদি কোনো ছেলেকে বলা হয় যে তোমাকে পঞ্চাশ বছর একটা মেয়ের সাথে বিবাহ দাও, আমরা কি রাজি হব? কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন মানুষ ছিলেন, তিনি কখনো গুরুজনের কথা অমান্য করতেন না। তোমরা অমান্য করো না শিক্ষকদের কথা, শিক্ষকরা হচ্ছে গুরুজন, তাদের কথা শুনতেই হবে। যারা অমান্য করবে তারা কখনো ভালো মানুষ হতে পারবে না, তাদের গন্তব্য যেতে পারবে না। তারা ঠিকই ওই যে বখাটে ছেলেদের মতো হয়ে যাবে একসময়, যদি গুরুজনের কথা যদি তোমরা যদি আজও অমান্য করো। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যে সময় পঁচিশ বছর, তিনি চল্লিশ বছরের একজন বৃদ্ধা মহিলাকে তিনি বিবাহ করেছিলেন।
চল্লিশ বছরের বৃদ্ধ মহিলাকে বিবাহ করেছিলেন। এরপরে তিনি দেখলেন আরবের অবস্থা অনেক খারাপ, মদ, জুয়া, জেনা, ব্যভিচার, অন্যায় অনাচার বেড়ে গেছে। এখন এই অন্যায় অনাচার কিভাবে শান্তি প্রতিষ্ঠিত করা যায়, এই চিন্তায় তিনি সবসময় মগ্ন থাকতেন। এরপরে তিনি একটা তিনি একটা সংগঠন করলেন, সেই সংগঠনের নাম হলো হিলফুল ফুজুল, যার অর্থ হচ্ছে শান্তি সংঘ। এই শান্তি সংঘে তিনি কি করতেন, বিভিন্ন জায়গায় মানুষের সাহায্য সহযোগিতা করতেন, আর তারা কিছু হাদিয়া দিত, সেটা এক জায়গায় রাখতেন এবং সেই হাদিয়াগুলো কেউ মেয়ে বিয়ে দিতে পারতেছে না তাকে দিতেন, কেউ অসুস্থ আছে এতিম যার খাবার নাই তাকে সাহায্য করতেন। এরা পঁচিশ বছর বয়সে। এরপরে যে সময় তিনি চল্লিশ বছর বয়সে উপনীত হলেন, হেরা গুহায় হেরা গুহায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নবুয়ত দিলেন, যে নবুয়তকে আমরা বলি কোরআনুল কারীম। কি দিলেন? কোরআনুল কারীম তার উপর নাজিল করলেন। তিনি একদিন রাতের বেলা রমজান মাসে লাইলাতুল কদরের রজনীতে তিনি হেরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায় তিনি দেখলেন বিশাল বড় একজন ফেরেশতা আসলো তার কাছে, এসে বলল, মুহাম্মদ পড়ো। মুহাম্মদ বলল, আমি পড়তে পারি না, কারণ আমি তো লেখাপড়া জানি নে। এরপরে আবার দ্বিতীয়বার বললেন, মুহাম্মদ তুমি পড়ো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পড়তে পারি না। তৃতীয়বার ওই বিশাল বড় ফেরেশতা তাকে কি করলো, আলিঙ্গন করলো। এবার বলল, তুমি পড়ো। এ সেই সময় পড়লেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা, কোরআনুল কারীম নাজিল হওয়া শুরু করে দিল। এবার কোরআনুল কারীম যে সময় নাজিল হওয়া শুরু করে দিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মাঝে তাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, খারাপ কাজ থেকে বিরত রাখার জন্য সর্বক্ষণ চেষ্টা সাধনা শুরু করে দিলেন, দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। রাতের বেলা, যেহেতু দিনের বেলা দাওয়াত দিলে বিভিন্ন ধরনের কি হবে, ঝামেলা হবে, বাধার সম্মুখীন হবেন, কি তাই তো? এজন্য তিনি রাতের বেলা অন্ধকারের ভিতরে তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে দাওয়াত শুরু করে দিলেন, কিন্তু তার ডাকে কেউ সাড়া দিল না, এক থেকে দুইজন ব্যক্তি সাড়া দিল। তারপরেও তিনি নিরাশ হলেন না, দীর্ঘদিন যাবৎ চেষ্টা করতে থাকেন, সাধনা করতেই থাকলেন। অল্প কিছু মানুষ হলো, যারা হলো সেই সময় যারা কাফের ছিল, ইসলাম বিরোধী ছিল, তারা তার উপর নির্যাতন শুরু করে দিল। কি বিভিন্ন ধরনের নির্যাতন, মার ধর, এমনকি উত্তপ্ত বালির ওপর চামড়া ছিলে তাদেরকে টানা হলো, লোহা গরম করে তাদের পিঠে ঢোকায় দেওয়া হলো, সে যারা ইসলাম গ্রহণ করেছিল তাদেরকে। এই নির্যাতন আর নিষ্পেষণ সহ্য করতে না পেরে হিজরত করলেন। হিজরত মানে এক স্থান থেকে অন্য স্থানে চলে যাওয়া। আবু আবু সিনিয়ায় চলে গেলেন, মক্কা শহর থেকে অন্য একটা শহরে চলে গেলেন সাহাবীরা সহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও মক্কায় ছিলেন, সাহাবীদেরকে পাঠাই দিয়েছেন, অন্যান্য লোকদেরকে পাঠাই দিয়েছেন, কিন্তু তিনি মক্কার বুকে ইসলাম গ্রহণ করার জন্য, তিনি ইসলাম প্রচার করার জন্য সর্বক্ষণ চেষ্টা করলেন।
কারা?
এরপরে তিনি এই যে সময় তার বয়স দশ বছর হয়ে গেল, নবুয়তের বয়স অর্থাৎ তার বয়স যে সময় পঞ্চাশ বছর হয়ে গেল, তিনি দেখলেন মক্কার অবস্থা অনেক খারাপ, আর এখানে থাকা যাবে না।
কথা বলো না।
এবার তিনি হিজরত করলেন, মক্কা থেকে মদিনায় চলে গেলেন, এক শহর থেকে অন্য শহরে চলে গেলেন, যে মক্কার মানুষ আর আমাকে বাঁচায় রাখবেন। আবু জাহেল বলল, মুহাম্মাদের যদি কেউ জীবিত কিংবা মৃত অবস্থায় যদি আমার কাছে নিয়ে আসতে পারো, একশো উট আর সুন্দরী একটা রমণী তাকে উপহার দেওয়া হবে। এই উপহারের ঘোষণার পরে আল্লাহ রাসূল চিন্তা করলেন যে এখানে আর থাকলে কাফেররা ঝামেলা করবে। তাই আল্লাহ তাআলা তাকে আদেশ করলেন যে তুমি মক্কা থেকে মদিনায় চলে যাও। এবার মদিনায় গেলেন, সেখানে ইসলামের দাওয়াত দিলেন, সেখানের মানুষ স্বতঃস্ফূর্ত অর্থাৎ সবাই এক বাক্যে তার দিকে আসা শুরু করলো। এরপরে শুরু হয়ে গেল ইসলামের একটা জয় জয়কর অবস্থা। ইসলাম প্রচার এবং প্রসার গোটা বিশ্বের বুকে এবার শুরু হয়ে গেল। বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশের রাজা বাদশারা এবার ইসলাম গ্রহণ করা শুরু করে দিল। বিভিন্ন গোত্রের প্রধান, বিভিন্ন গভর্নর সহ গোত্রপতি তারা কি করলো? ইসলাম গ্রহণ করা শুরু করে দিল। এভাবে দীর্ঘদিন যে সময় চলতে লাগলো, মক্কার কাফেররা বিভিন্ন যুদ্ধ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের করলো, বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, বিভিন্ন যা রণাঙ্গনে লড়াই করলেন, বহু শহীদ হলো। শহীদ হওয়ার পরে ইসলাম এই আরব ভূমিতে সহ গোটা বিশ্বের বুকে প্রতিষ্ঠিত হলো। কি তাই তো? ইসলাম আল্লাহর দেওয়া প্রদত্ত বিধান এই গোটা বিশ্বের বুকে প্রতিষ্ঠিত হলো। এরপরে তিনি তেষট্টি বছর বয়সে তেষট্টি বছর বয়সে তার একজন স্ত্রী ছিলেন, অর্থাৎ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার যে সময় চল্লিশ বছর তেতাল্লিশ বছর বয়স, সেই সময় মারা গিয়েছিলেন। তিনার জীবদ্দশা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন আর দ্বিতীয় কোনো বিয়ে করেননি। প্রথম স্ত্রী মারা যাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছিলেন, দ্বিতীয় বিবাহ করেছিলেন, এই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহ করেছিলেন। এছাড়াও তিনি আরো কয়েকজন স্ত্রী ছিল তার। এখন কথা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় তিনি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে মারা গিয়েছিলেন। আল্লাহ রাসূল যেখানে মারা গিয়েছিলেন এখনো পর্যন্ত তাকে সেখানেই দাফন করা হয়েছিল এবং সেখানেই তার রওজা মোবারক এখন আছে।
চালাই দিন। এখনো জুড়ে উঠিনি। বন্ধ করো, বন্ধ করো।
তো আমরা এই যে অল্প সংক্ষিপ্ত সময়ে আমি বেসিক পয়েন্টগুলো বললাম আপনাদের সামনে, যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সকলের জানা উচিত, এজন্য আমি বেসিক পয়েন্টগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি। এখন আমাদের আমার কথাই পর্যন্তই। যা কিছু বলেছি আপনাদের যাতে মেধার ভিতরে বোধগম্য হয় সহজ ভাষায় বলার চেষ্টা করেছি। তো এ পর্যায়ে কথা বলবেন অত্র বিদ্যালয়।